আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে একশো বিশ জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে গতকাল রাতে দুইটা কাঠের নৌকা থেকে তারা একশো বিশ জন শরণার্থী উদ্ধার হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওসেন ভাইকিং, উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ, তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিছে। যে তারা মাল্টা জলসীমার উদ্দেশ্যে রওনা দিছে যে লিবিয়া থেকে আর হলো তিনশো থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে শরণার্থী আটক করছে। যে তারা ছাব্বিশে মার্চ থেকে পহেলা জুন পর্যন্ত যে তারা ভূমধ্য সাগর থেকে নয়শো পঁচানব্বই জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। যে তারা ছাব্বিশ তারিখ থেকে পহেলা জুন পর্যন্ত যে তারা এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। গত ছয় দিনে তারা এই শরণার্থী আটক করছে। আপনারা বলতেছেন যে অনেক সময় লিবিয়ার কোস্টগার্ড তারা শরণার্থী আটক করে, যে তারা গত ছয় দিনে অনেক শরণার্থী আটক করেছে। যদি কেউ ভাই বোনদের আটক হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাই দেন। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার কর্তৃপক্ষ তারা লিবিয়ার বেঙ্গাজি থেকে তারা একশো তেরো জন মিশরীয় নাগরিককে যে তাদেরকে নিজ দেশে পাঠানো হয়েছে। এটা হলো লিবিয়ার বেঙ্গাজি জেল থেকে তারা একশো তেরো জন মিশরীয় নাগরিককে যে তাদেরকে দেশে পাঠানো হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ যে তারা গতকাল একশো তেরো জন মিশরীয় নাগরিককে তাদেরকে নিজ দেশে পাঠানো হয়েছে। আজকে আপনাদের মাঝে একটা নিখোঁজের আপডেট নিয়ে এলাম। আপনারা স্ক্রিন যে বাড়িটা দেখতেছেন না, সেই বাড়িটা মে মাসের তিন তারিখে লিবিয়ার ত্রিপোলি জোয়ারা উপকূল থেকে গেম দেওয়া হয়েছিল। সেই ভাইয়ের নাম হলো মুন্না খান। যে তার ভোটে ষাট জন শরণার্থী ছিল লিবিয়ার ত্রিপোলি জোয়ারা উপকূল থেকে। সেই বোটটা ছাড়ার পরে সেই বোটটা দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনা দুর্ঘটনা হওয়ার পরে অনেক লোক জীবিত আছিল আর অনেক লোক নিখোঁজ আছে। সে নিখোঁজের ভিতরে সেই বাড়িটা ছিল। সেই বাড়ির এখনো তার পরিবার খোঁজ পায় না। গত এক মাসের উপরে হয়ে গেছে, তার পরিবার এখন তার খোঁজ পায় না। যদি কেউ ভাই ব্রাদার থাকে যে লিবিয়া, যে তারা জেল থেকে ছাড়া পাইছে, মাফিয়াতে ছাড়া পাইছে, যে যাতে ছাড়া পাইছে, যদি এই ভাইটাকে চিনে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন আর ভিডিওটা আপনার বেশি বেশি শেয়ার করবেন। আর এই আপডেটটা দেওয়ার কারণ যদি কোনো খোঁজ পায় তার পরিবার, তার জন্য আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। যদি যদি কেউ আপনারা চিনে থাকেন সেই ভাইটাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন।
আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়া থেকে গেম কেমন হয়, লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সাথে বলি যে এখন গত দুই দিন লিবিয়ার আবহাওয়া বিষয়টা ভালো যায় নাই, যে বালুর ঝড়ের কারণে, বাতাসের কারণে যে লিবিয়া থেকে বিষয়টা নৌকা ইতালিতে ছেড়ে যাওয়া হয় নাই, তার জন্য বিষয়টা আপডেট আসে নাই। আর আশা করি যে গত দু একদিনে আবহাওয়া ভালো হবে, যে বালুর ঝড় বন্ধ হলে তাহলে আবারও ভূমধ্যসাগরের আবহাওয়া ভালো হবে। আর এটা ছিল আজকে গত চব্বিশ ঘন্টার আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।